আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা কিউআর কোড তৈরি করতে হয়। দেখুন, এই লেখাগুলো দিয়ে, এই ইনফরমেশনগুলো দিয়ে আমি একটা কিউআর কোড তৈরি করব। ইচ্ছা করলে আপনারা আপনাদের যে কোনো ইনফরমেশন, নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, জিমেল সব দিয়ে এই কিউআর কোডটা তৈরি করা যায়। আমি আপাতত অনলাইন থেকে দেখাচ্ছি। এই দেখুন, এই অ্যাড্রেস, এই অনলাইনে ঢুকে আমি যে ইনফরমেশনটা লিখে রেখেছি ওই ইনফরমেশনটা এখানে নিয়ে আসলাম, তাই না? এখন এখান থেকে আমি একটা কিউআর কোড তৈরি করব। আপনারা দেখুন, আমি কিউআর কোডটা অলরেডি বের করে ফেলছি। এখন আমি এটা সেভ দিছি। এই যে এই কিউআর কোডটা, এটা ওই এখন আপনারা এই কিউআর কোডটা যদি স্ক্যান করি তাহলে কিন্তু আমি ওই ইনফরমেশনগুলো আপনি কিউআর কোডের ভিতরে দেখতে পাবেন। অতএব যেখানে ইচ্ছা সেখানেই কিউআর কোডটা ফেলে রাখা যাবে। আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কোনো নথিপত্র, যে কোনো কিছু দিয়ে এই কিউআর কোডটা তৈরি করা যাবে। দেখুন, আমি সম্পূর্ণ কিউআর কোডটা নিয়ে এসেছি। আর এই যে নিচে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, নিচের এই লেখাগুলোই মূলত কিন্তু কিউআর কোডটা। নিচের সব লেখাগুলো দিয়ে কিউআর কোডটা আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য নিচে লিখে রেখেছি আর কি। এখন আমি লেখাগুলো ফেলে দিলে কিউআর কোডটাই আমার সব কিছু। অতএব আপনারা যদি চান, ইচ্ছা করলে আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ কোনো নাম্বার বা কোড দিয়ে এভাবে কিউআর কোডটা তৈরি করে রাখতে পারবেন। এটা একটু নিরাপদ আর কি, যে আপনি স্ক্যান করলে আপনার যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখতে পারবেন। তাছাড়া এভাবে কিউআর কোডটা পড়ে থাকলে অনেকে বুঝতে পারবে না যে এটার ভিতরে কি আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে এই কিউআর কোডের ভিতরে এই লেখাগুলো আর কি, এগুলি দেওয়া আছে। এটাকে ইচ্ছে করলে প্রিন্ট করে রাখা যাবে। আপনি যদি প্রিন্ট করে কাগজে রেখে রাখেন, ফেলে রাখেন, তাতেও কোনো সমস্যা নেই, কেউ বুঝবে না যে এটাতে কী আছে। এটা আমরা অনেক সময় কম্পিউটারের সফটওয়্যার দিয়ে বের করি, আর আপনাদেরকে আমি দেখাইছি যে অনলাইন থেকে বের করা সিস্টেমটা। হ্যাঁ, এটা সফটওয়্যার দিয়ে বের করা যায়, আবার অনলাইনে ফ্রিভাবে বের করা যায়। অনেক সময় ফ্রি বের করতে গেলে কিছু সমস্যা হয়, সেভ দিতে সমস্যা নেই। আর আপনার যদি নিজস্ব সফটওয়্যার থাকে তাহলে ওই সফটওয়্যার দিয়ে বের করা খুব ইজি হয়।